স্বতন্ত্র প্রার্থী মোহাম্মদ জহুরুল ইসলামের পক্ষে। ওনার সমস্যা যেটা হয়েছিল, রিটার্নিং অফিসার ধরেছিল দুটো ভোটারের ব্যাপারে। উনি ৫৩০০ ভোট স্বতন্ত্র প্রার্থী ১% হিসেবে জমা দিয়েছেন। ওনার রিকোয়ারমেন্ট হচ্ছে ৪৮০০ ভোট। তো সেখানে দুটো ভোটের একটু ল্যাক ছিল, যারা হলফনামা দিয়ে বলেছে, যার কারণে মাননীয় নির্বাচন কমিশনার বৃন্দ এটা অ্যাকসেপ্ট করছেন, মঞ্জুর করছেন।
স্বতন্ত্র প্রার্থী।
স্বতন্ত্র প্রার্থী যশোর ২,
আচ্ছা, আপনারা
ঝিকরগাছা চৌগাছা, মোহাম্মদ জহুরুল ইসলাম।
আচ্ছা,
জহুরুল ইসলাম।
শুনানিতে কি রিটার্নিং কর্মকর্তা ছিলেন অপর পাশে আপনার যখন শুনানি হচ্ছিল?
মানে আপনার প্রতিপক্ষ আপনাদের বিরুদ্ধে যার অভিযোগ ছিল বা আপনাদেরকে যে রিটার্নিং অফিসার যে আপনাদের এটা বাতিল করেছিল ওই মুহূর্তে, তো আপনাদের পক্ষে বা বিপক্ষে তো কাউকে কথা বলতে দেখলাম না আমরা।
জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কিভাবে করে কমিশন আসলে এটা মঞ্জুর করলেন?
এখন এইটা তো রিটার্নিং অফিসারের ব্যাপার, রিটার্নিং অফিসার কেন ছিলেন নাকি বৃত্তান্ত, এটা তো আমরা বলতে পারবো না। আমরা আমাদের আর্গুমেন্ট প্লেস করেছি, কাগজপত্র প্লেস করেছি, মাননীয় কমিশনারবৃন্দ স্যাটিসফাই হয়েছেন, ওনারা প্রত্যেকে স্যাটিসফাই হয়ে ওনারা ওনাদের ভার্ডিক্ট দিয়েছেন এবং আমরা তাতে আলহামদুলিল্লাহ খুশি হয়েছি।
আচ্ছা, একজন দেখলাম যে ওই 10 জনের মধ্যে একজন আপনাদের মৃত ব্যক্তি ছিল, এটা বিষয়টা কি একটু বলবেন?
মৃত ব্যক্তি যে ভদ্রলোক, এই যে মহিলা মারা গেছেন, ওই ভদ্রলোক আবার বিয়ে করছেন। বিয়ে করার পরে যেহেতু তাকে নিয়ে সংসার করছেন, এখন যখন এগুলো গেছে স্বাক্ষরে, তখন ওরা মনে করছে অ্যাজ it is owner wife হিসেবে, যেহেতু ওনার হোল ফ্যামিলি ওনার সমর্থক, সেই হিসেবে ইনঅ্যাডভার্টেন্টলি সাইন করছেন। তা আমাদের সেটাও যদি আমরা বাদ দেই, আমার তো ৫৩০০ ভোট আমি জমা দিয়েছি, আমার দরকার ৪৮০০, আমি তো ১২০০ ভোটেরও বেশি দিচ্ছি, সেগুলোই উনি বিবেচনায় নিয়ে আসছেন।
আরেকজন ছিল যে বিদেশে চলে গেছে, ওইটা কিভাবে কি করলেন?
না, বিদেশে উনি তো সমর্থন দিচ্ছে, উনি এফিডেভিটও পাঠাইছেন, ওনার ওয়াইফও আসছেন সাক্ষী হিসেবে।
আমরা এখানে আমরা সাবমিশন আমরা দিয়েছি। এখন রিটার্নিং অফিসার ছিলেন না এখানে, আমাদের তো কিছু করার নেই। আমরা আমাদের সাবমিশন দিয়েছি। এখানে মাননীয় যারা ছিলেন তারা স্যাটিসফাইড হয়ে তারা ভার্ডিক্ট দিয়েছেন।
তাদের ভার্ডিক্ট
তারা মানে আমি বলতে পারি ওনারা স্যাটিসফাইড হয়েছেন এবং আমাদের যে আপিল ওনারা মঞ্জুর করেছেন। That's it. এখন রিটার্নিং অফিসার আসেনি এখানে, আমাদের তো কোনো, এটা আমাদের তো দায়বদ্ধতা নেই।
রিটার্নিং অফিসারকে ডাকা হয়েছে তো,
টাঙ্গাইল ৭ মির্জাপুর এলাকা থেকে খেলাফত মজলিসের পক্ষ থেকে নমিনেশন দাখিল করেছিলাম। তাড়াহুড়ার কারণে হলফনামা অঙ্গীকারনামায় দস্তখত করা হয়েছিল না, এই জন্য বাতিল হয়েছিল। পরবর্তীতে সংশোধন করে আপিল করি, আজকে আল্লাহ রহমতে সেটা বৈধতা পেয়েছে। আমি এজন্য আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করি এবং আপনাদের সকলের দোয়া কামনা করি, যাতে করে আমি আমার এলাকায় কাজ করতে পারি, গরিব দুঃখী মানুষের কাজ করতে পারি, মাদ্রাসা, মসজিদ, স্কুল, কলেজ, রাস্তাঘাটের কাজ করতে পারি এবং সবার সুখে দুঃখে পাশে থাকতে পারি, এই কামনাই প্রত্যাশা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
মুফতি আবু তাহের তালুকদার। আমি মুফতি আবু তাহের তালুকদার, মির্জাপুর, টাঙ্গাইল ৭, মির্জাপুর।